যে আমরা পাঁচজন ভিতরে যাওয়ার পরে কি কথাবার্তা হয়েছে। এবং বিশেষ করে যে সকল ভাইরা সাপোর্ট করছেন আমাদেরকে, বিশেষ করে আমাদেরকে যারা সাপোর্ট করছেন তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা। তো ভাই, আমরা যে পূর্ব পরিকল্পিত যেভাবে পরিকল্পনা করছিলাম শান্তিপূর্ণভাবে ইনশাল্লাহ আমরা সেটা সফল করতে সফল হয়েছি। তো সর্বপ্রথম আমরা ওইখানে শান্তিপূর্ণভাবে আমার যে ভাই ব্রাদার যারা ছিল তারা কাকরাইলের মসজিদের অপর পাশে একটা ফুটে তারা অবস্থান নেয়, কোনো প্রকার রাস্তা বন্ধ করা ছাড়া। এই জন্য তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ। তারা কোনো প্রকার জনভোগান্তি তৈরি করেনি তারা। তো যখনই আমরা ওই জায়গায় জমা হই, তো এক ক্ষেত্রে ওইখানকার যে পুলিশের এসআই উনি এটার মধ্যে ইনভলভ হওয়ার চেষ্টা করে। উনি আমাদেরকে ডাক দেওয়ার পর আমাদের সাথে কথা বলার চেষ্টা করে, কি দায় দাবি আমাদেরকে বলার চেষ্টা করে। তো এক পর্যায়ে উনি আমাদেরকে বলে যে আমরা তো স্মারকলিপি দেওয়া উচিত ছিল, পররাষ্ট্র মন্ত্রণালয়ে আগে স্মারকলিপি দেওয়া উচিত ছিল। তখন আমরা বললাম আমাদের এই কাজটা কমপ্লিট, আমরা এটা করছি। তারপর বললো তো অন্ততপক্ষে একটা প্রেস ব্রিফিং করা উচিত ছিল, বললাম সেটাও করছি আমরা। যাক আলহামদুলিল্লাহ কোনো কথাতে তারা আমাদেরকে আটকাতে পারে নাই। তো তারপর এক পর্যায়ে তারা তাদের ডিসির সাথে যোগাযোগ করলো। তখন ওইখানকার যে ডিসি ছিল, ডিসি স্বয়ং আসছে। আসার পরে উনি খুব সুন্দরভাবে আমাদের সাথে কথা বলছে, খুব ফ্রেন্ডলিভাবে কথা বলছে। তার একটা উদাহরণ হচ্ছে, যখন আমাকে জিজ্ঞেস করে আপনার নাম কি, যখন আমি বলি আমার নাম রিয়াদ, তখন সে আমার সাথে ফান করে বললো সে সৌদি আরবের রাজধানী রিয়াদ। বললাম জি স্যার, ওই রিয়াদ। তো এটা বলার কারণ হচ্ছে তারা খুব ফ্রেন্ডলি ছিল। এবং আমাদের যে ভুক্তভোগী ভাইরা ছিল তারা যে ধৈর্যের পরীক্ষা দিচ্ছে তার চেয়ে ডাবল ধৈর্যের পরীক্ষা দিচ্ছে আমাদের পুলিশ ভাইরা। তাদেরকে অন্তরস্থল থেকে ধন্যবাদ, তাদেরকে স্যালুট যে তারা তাদের ধৈর্যের পরীক্ষাটা তারা দিছে, কোনো প্রকার খারাপ ব্যবহার তারা আমাদের সাথে করেনি। তো তারা বিভিন্নভাবে আমাদেরকে বোঝাইতে চেষ্টা করে এবং আমরাও তাদেরকে বোঝাতে সক্ষম হই যে আমরা কী পরিমাণ কষ্টে আছি, এবং তাদেরকে বলি যে 60,000 ভুক্তভোগী এখানে আসে নাই বিশৃঙ্খলা করার জন্য। যদি আমাদের শান্তিপূর্ণ এটা আমরা পালন করতে না পারি তো ইনশাল্লাহ বাধ্যতামূলকভাবে বাধ্য হইয়া, দেখুন যেহেতু সবার পিঠ যারা ঠিক গেছে, বাধ্য হয়ে সবাই পরিবার পরিজন নিয়ে তারা নামতে বাধ্য হবে। তো এক পর্যায়ে এখানকার যে ডিসি ছিল, ওই ডিসি আমাদেরকে বললো যে ওনারা আমাদের পক্ষ হয়ে যতটুকু করা সম্ভব ওনারা আমাদের উপর সিম্প্যাথি দেখাইছে, ওনাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে আমাদের এখানে 70% লোক বিদেশ ছিল, যারা দুবাই, সৌদি, কাতার, মালয়েশিয়া ভালো একটা অবস্থানে ছিল, তারা অবস্থানটা ছাইড়ে এখন তারা এখানে আসছে। তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হই যে গত বছর যারা মানুষকে জাকাত দিছে এই বছর তারা জাকাত নেওয়ার যোগ্য হয়ে গেছে। তো তারা সিম্প্যাথির জায়গায় আমরা তাদেরকে আঘাত করতে সক্ষম হই এবং তারা আমাদেরকে এক পর্যায়ে কনভিন্স করে যে আপনারা একটা স্মারকলিপি তৈরি করেন যেটা প্রধান উপদেষ্টার কাছে আপনারা দিতে চান এবং আপনাদের মধ্যে থেকে পাঁচজন ঠিক করেন যারা আপনারা যাবেন। তো এখানে ভাই পাঁচজন ঠিক করার সময় এক পর্যায়ে অনেক মানে হাতে গোনা সর্বোচ্চ তিনজন, হ্যাঁ তিনজন, হাতে গোনা তিনজন, তারা বিভিন্নভাবে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করে। তারা আমাকে বলে আপনি কথা বলতে পারেন না, আপনার যাওয়ার কোনো দরকার আছে নাকি, আপনি কথা বলতে পারেন, কথা বলতে আমি পারি, আমি যাব। তো তাকে বললাম যে ভাই এটা তো আপনি যাবেন, আমরা তো গ্রুপ আগেই বলছি যে যারা যাবেন তারা আপনার আগে কথা বলেন, কারণ ভাই ওইখানে গিয়ে এক একজন একে কথা বললে হবে না, আমরা আগে একটা রিভিশনের ব্যাপার আছে যে আমরা কে কি কথা বলবো, সবার একরকম কথা থাকতে হবে এবং গুরুত্বপূর্ণ কথাগুলো থাকতে হবে, আমরা বেশিক্ষণ সময় পাবো না। তো যাক ওইখানে এক পর্যায়ে আমরা ওই তিন চারটা ভাই বোনদের ওভারটেক করে আমরা ওইখানে যাওয়ার জন্য গাড়িতে আমাদের পুলিশ ভাইরা উঠায়। তো উঠানোর পরে তারা আমাদেরকে যমুনায় না নিয়ে তারা আমাদেরকে প্রধান উপদেষ্টা কার্যালয়ে নিয়ে যায় এবং ওইখানে একজন সিনিয়র অ্যাডমিন পিএস যে ছিল, অ্যাডমিন, পিএস অ্যাডমিন, ওনার সাথে কথা বলা। এবং উনি ওনার পরিচয়টা উনি প্রথমে দেয়, উনি যে নাহিদ ভাই আছে, সাবেক উপদেষ্টা নাহিদ ভাই, ওনার পিএস ছিল উনি। তো উনি পদত্যাগ করার পরে উনি এখন বর্তমানে অবস্থান আছে। তো উনি দুঃখ প্রকাশ করলো যে দেখেন ভাই, এই বিগত 17 বছরে আমি আমার জায়গাটা আমি পাই নাই, আমি সৎ ছিলাম বলে আমি আমার জায়গাটা পাই নাই। তো ভাই আপনাদেরও ব্যাপারটা হচ্ছে সেম, আপনারা বিগত আমলে যে কাজগুলো আপনারা করতে চেয়েছেন এরা সরকার কান পর্যন্ত পৌঁছে, কিন্তু তারা কোনো প্রকার হস্তক্ষেপ করেন এবং আমরা তাদের সাথে অ্যাপ্রিসিয়েট করছি এবং এগ্রি করছি যে হ্যাঁ, আমরা বিগত যে সরকার ছিল সেই সরকারের আমলে বারবার ব্যারিস্টার সুমন থেকে শুরু করে বারবার বিভিন্ন জনের কাছে গেছি, কিন্তু তারা একটা প্রেস ব্রিফিং আমাদের জন্য করে নাই, একটা কোনো কথা আমাদের সাথে আমাদের জন্য বলে নাই। তো ওই তুলনায় ডক্টর ইউনূস স্যারের সরকার আমাদের জন্য অনেক কাজ করছে, এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি, এটা আমরা কৃতজ্ঞতা স্বীকার করি, নইলে আমরা নিমক হারাম হয়ে যাব। তো তার সাথে আমরা কথা বলি, সে আমাদের অল্প খানিক কথা শোনার পর পরই উনি উপর মহলে ফোন দেয়, যে প্রধান উপদেষ্টার পিএস ছিল ওনার কাছে ফোন দেয় এবং উনি উপদেষ্টা প্লাস পররাষ্ট্র উপদেষ্টার কাছে কল দেয়, পররাষ্ট্র উপদেষ্টার পিএস এর কাছে কল দেয়, তারা স্বয়ং সরাসরি সাথে সাথে বলে যে হ্যাঁ আমরা এই ব্যাপারটা জানি, আমরা এই ব্যাপারটা জানি। তো আমাদের এই ব্যাপারটা তো ওই পিএস যে ছিল, পিএস অফ অ্যাডমিন, উনি সবচেয়ে বড় পিএস, ওনার কাছে বলা হলো। তো উনি সবকিছু শোনার পরে তারপর আমাদেরকে তারা এক্সপ্লেন করা শুরু করলো। তো এক্সপ্লেনটা ছিল এমন যে বিগত সরকারের আমলে কোনো সিস্টেম তারা রাখে নাই, সব সিস্টেমগুলো তারা ভেঙে দিছে। এই সিস্টেমগুলো তৈরি করতে একটু সময় লাগবে। তার মধ্যে একটা কথা হচ্ছে ডক্টর ইউনূস স্যারের আমলে পাঁচবার ইতালি যে অ্যাম্বাসিডর আছে তাকে তলব করায়, বৈঠক করায়, জরুরি বৈঠক করায় পাঁচবার, এবং একবার ইতালি থেকে মিনিস্ট্রি আসে এবং ডক্টর ইউনূস স্যারের রিকোয়েস্টে সামনের মাসে আবার একজন মিনিস্ট্রি আসবে। তো এটা নিয়ে তারা তৎপর, তারা এটা নিয়ে কাজ করছে। এবং যে ব্লেমটা তারা দিল সেটা হইতাছে ইতালিতে যে কাগজগুলো উঠছে যে মালিকের, ওই মালিকগুলো হয়তো কাগজ পাওয়ার যোগ্য 5টা, কিন্তু মালিকগুলো কাগজ রয়েছে 15টা, মালিকগুলো কাগজ রয়েছে 15টা। তো ওইখানেও অনেক সমস্যা আছে, যে সমস্যার কারণে তারা কাজগুলো করতে দেরি হইতেছে। তবে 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 এর মধ্যে অলরেডি 10,000 কাগজ তারা ডেলিভারি দিছে, যার মধ্যে 7,000 তারা রিজেক্ট করছে। হয়তো মালিক অরিজিনাল ছিল, কিন্তু মালিক কাগজ লোক পাওয়ার যোগ্য না, 7,000 তারা রিজেক্ট করছে, 3,000। তো তখন আমি এক পর্যায়ে বললাম যে আমাদের তো ভাই ভিসা দিতেই হবে এমন কোনো দাবি আমাদের না, আমরা চাই নিষ্পত্তি। একটা নিষ্পত্তি হইলেও আমরা নতুন করে লক্ষ্যে আগাইতে পারি, আমাদের নিষ্পত্তি দরকার। উনি আমাদেরকে আশ্বস্ত করলো যে আমরা যতটুকু কথা বলছি এবং আপনারা দেখছেন সংবাদ সম্মেলনে আমরা করছি, আপনাদের কথাগুলো আমরা বলতে যতটুকু চেষ্টা করছি আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন যে আমরা পারছি। আমরা সেম কথাগুলো এবং আরও কিছু অ্যাড করে যেসব ভুক্তভোগীরা ছিল সবার কাছে আমি জিজ্ঞেস করছি, আমি রিয়াদ সবার কাছে জিজ্ঞেস করছি যাওয়ার আগে, যখন আমাকে সিলেক্ট করা হয়েছে আমি উপদেষ্টার কাছে যাব, তখন আমি সবার কাছে গেছি, কেউ আমার কাছে আসে নাই, আমি সবার কাছে গেছি, ভাই বলেন আপনার কোনো কথা থাকলে বলেন, আমি ওইটাই বলবো, আমি সবার কাছে বলছি। এবং কিছু ভাই তার কথাগুলো বলছে, আমি সেগুলো বলার চেষ্টা করছি। তো অ্যাডমিন অফ পিএস যে ছিল উনি আমাকে ইয়া করে আশ্বস্ত করে, আমরা যে পাঁচজন ছিলাম আমাদেরকে আশ্বস্ত করে যে হ্যাঁ আমাদের প্রত্যেকটা কথা উনি গুরুত্ব সহকারে ডক্টর ইউনূস স্যারের পিএস আছে এবং ডক্টর ইউনূস স্যার আছে, ওনার কান পর্যন্ত পৌঁছাবে উনি নিজের নিজ দায়িত্বে। এবং পাশাপাশি উনি আমাদের এই ব্যাপারটা নিয়ে উনি নিজে এটা নিজে থেকে।